পাকিস্তান-বাংলাদেশ জাহাজ চলাচল উপমহাদেশের ইতিহাসে টার্নিং পয়েন্ট। পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি কার্গো জাহাজ বুধবার চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে। এটি স্বাধীনতার পর প্রথম ঘটনা। এ ঘটনাকে ঢাকায় অবস্থিত পাকিস্তানি হাইকমিশন দ্বিপক্ষীয় বাণিজ্যের একটি বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। ফলে একে দুই দেশের মধ্যে ঐতিহাসিকভাবে দুর্বল সম্পর্কের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পরিবর্তন বলে দেখা হচ্ছে। অবশ্য এই পরিবর্তনের সূচনা হয়েছে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর। একাত্তরের ছায়া বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপক্ষীয় সম্পর্কের ওপর প্রভাব বিস্তার করে রেখেছে ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধ। দীর্ঘ ৯ মাসের এই যুদ্ধে পাকিস্তানি বাহিনী বড় ধরনের ম্যাসাকার চালিয়েছিল, যা বাঙালিদের জাতীয় মানসে গভীরভাবে দাগ কেটেছে। এই ঘটনায় পাকিস্তান বাংলাদেশের কাছে ক্ষমা চায়নি, এমনকি দুঃখ প্রকাশ করেনি। অথচ সম্পর্কের উন্নয়নের জন্য এটি ছিল দরকারি পদক্ষেপ। বাংলাদেশি আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ ২০২১ সালে দ্য ডিপ্লোম্যাটকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন। এ সময় তিনি বলেছিলেন, ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সম্পর্কের উন্নয়নের জন্য পাকিস্তানকে উদ্যোগ নিতে হবে। বিশেষ করে তাদের সেনাবাহিনীর ঘটানো ম্যাসাকারের জন্য বাঙালিদের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। অন্যথায় একটি জাতি তার অন্ধকার অতীতকে সমাধান না করে সম্পর্ক এগিয়ে নিতে পারে না। কিন্তু ইসলামাবাদ সেটি করেনি, বরং স্বাধীনতা যুদ্ধকে তারা ভিন্ন খাতে প্রভাবিত করেছে। তারা বলেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান প্রকল্প ভাঙার একটি ভারতীয় ষড়যন্ত্র। এটি জালিমের বিরুদ্ধে মজলুমের যুদ্ধ ছিল না। কিন্তু মুক্তিযুদ্ধ কিছু আগ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে খুবই স্পর্শকাতর ও আবেগপ্রবণ বিষয় ছিল। ফলে যথাযথ ক্ষমা প্রার্থনার অভাবে দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতি কঠিন বলে প্রমাণিত হয়েছে। হাসিনা, পাকিস্তান ও ভারত দ্বিপক্ষীয় সম্পর্ক কিছু সরকারের অধীনে অনেক তিক্ত হয়েছে। বিশেষ করে শেখ হাসিনার আমলে তাতে মাত্রা যুক্ত হয়েছিল। তার রাজনৈতিক এজেন্ডাই ছিল মুক্তিযুদ্ধের সময় ঘটিত নৃশংসতার বিচার চাওয়া। ফলে তার শাসনামলে ১৯৯৬ থেকে ২০০১ এবং ২০০৯ থেকে ২০২৪ যুদ্ধাপরাধী ও রাজাকারদের নির্মম বিচার করা হয়েছিল। তিনি ২০১০ সালে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন। এই ট্রাইব্যুনাল ২০১৩ সালে জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লাকে প্রথম যুদ্ধাপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে। এরপর তার ফাঁসি কার্যকর করে। পাকিস্তানের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী চৌধুরী নিসার আলী খান এই মৃত্যুদণ্ডকে খুবই দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেছিলেন। তিনি বলেছিলেন যে এতে কোনো সন্দেহ নেই যে 1971 সালে পাকিস্তানের প্রতি সংহতি জানানোর জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এ ঘটনায় তখন পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলি নিন্দা প্রস্তাবও পাশ করে। পাকিস্তানের এই প্রক্রিয়াকে শেখ হাসিনা ভালোভাবে নেননি। তখন তিনি বলেছিলেন যে পাকিস্তানের এই প্রক্রিয়া প্রমাণ করে যে তারা কখনোই 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয়কে মেনে নেয়নি, আর তাদের এখনও বাংলাদেশে তার মিত্র রয়েছে। শেখ হাসিনা একদিকে পাকিস্তানের সাথে দূরত্ব অবলম্বন করতেন, অন্যদিকে ভারতকে নিজের কাছে টেনে নেন। স্বাধীনতা যুদ্ধে মুক্তি বাহিনীকে সহযোগিতা করার কারণে অনেক বাঙালি হৃদয়ে ভারতের জন্য একটি বিশেষ স্থান রয়েছে। সেজন্য দেখা গেছে শেখ হাসিনা নিজেও নেহরু গান্ধী পরিবারের সাথে ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছিলেন। এরই ধারাবাহিকতায় 1975 সালে শেখ মুজিবুর রহমানের হত্যার পর তিনি নয়াদিল্লিতে আশ্রয় পেয়েছিলেন। পাকিস্তানের জন্য নতুন যুগের সূচনা। বর্তমানে এই প্রেক্ষাপটে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পরেই তিনটি ঘটনা সবিশেষ উল্লেখযোগ্য। সেগুলো হলো এই: প্রথমত, শেখ হাসিনা দীর্ঘকাল ধরে বাংলাদেশের স্বাধীনতায় তার দল এবং পরিবারের অবদান থেকে রাজনৈতিক সুবিধা পেয়েছেন। কিন্তু ছাত্রদের বিক্ষোভে যেমনটি দেখা গেছে, বাস্তব অর্থনৈতিক ও সামাজিক উদ্বেগের মধ্যে প্রতিবাদকারীদের রাজাকার হিসাবে আখ্যায়িত করা ফলপ্রসূ হয়নি। দ্বিতীয়ত, নয়াদিল্লির সাথে হাসিনার অতি সম্পর্কের কারণে বাংলাদেশিদের মধ্যে ক্ষোভ ছিল। অনেকের মনে হয়েছিল যে ভারত তাদের অভ্যন্তরীণ বিষয়ে খুব বেশি জড়িত ছিল। হাসিনার প্রতি ক্ষোভকে ভারত বিরোধী মনোভাব হিসাবে বর্ণনা করা হয়েছে। যেমন গত আগস্ট মাসে 5 দশকের বেশি সময় ধরে বাংলাদেশের রাজধানীতে ভারতীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রে ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্র আইজিসিসি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে জনগণ। তৃতীয়ত, বাংলাদেশে সর্বদাই একটি সংখ্যালঘু বয়ান বিদ্যমান ছিল, তবে সেটি 1971 সালের ঘটনাকে মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতীয়তাবাদের বিজয়ের পরিপ্রেক্ষিতে নয়, বরং মুসলিম জাতির ট্র্যাজেডি এবং দেশভাগের প্রতিশ্রুতির প্রতি বিশ্বাসঘাতকতা হিসেবে দেখেছে। এছাড়া ইসলামপন্থী জামায়াতে ইসলামী ঢাকার হাসিনা পরবর্তী ব্যবস্থায় তাদের শক্তিশালী উপস্থিতি রয়েছে। এসব ঘটনা বাংলাদেশের প্রতি বন্ধুত্বপূর্ণ হাত প্রসারিত করার জন্য পরিস্থিতিকে পাকিস্তানের জন্য অনুকূল করে তোলে। শেখ হাসিনার দেশ ত্যাগের পরের মাসগুলোতে একাধিক পাকিস্তানি সম্পাদকীয়তে এসব বিষয় ইঙ্গিত দেওয়া হয়েছে। অবসরপ্রাপ্ত পাকিস্তানি কূটনৈতিক বুরহানুল ইসলাম প্যারাডাইম শিফটে লিখেছেন, স্পষ্টতই সময় এসেছে বাঙালি এবং বাংলাদেশের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার। 1971 সালের তিক্ত অনুভূতিগুলোকে কাটিয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক পুনর্গঠন করার। ঢাকার অন্তর্বর্তী সরকারও এখন পর্যন্ত ইসলামাবাদের দাবিতে ইতিবাচক সাড়া দিয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেপ্টেম্বরে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদে তার পাকিস্তানি প্রতিপক্ষ শেহবাজ শরীফের সাথে দেখা করেন। সেখানে তিনি দ্বিপক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন।